এরকম একটি 12 feet by 12 feet room all tiles complete করতে কত টাকা লাগে, আপনার ফ্লোরের টাইলসের দাম কত, সিমেন্টের দাম কত, বালুর দাম কত, মিস্ত্রির দাম কত, এভরিথিং যে তথ্যটা আছে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যারা একটা রুম আসলে টাইলস করে কমপ্লিট করতে চাচ্ছেন। আর এখন আমরা ফ্লোর টাইলসটা আপনার শেলটেকের 32-32 টাইলসটা এখানে ফিটিং করছি। আমি আপনার এই টাইলসের হিসাবটাই দিচ্ছি। আপনার 17,300 টাকা টাইলসের জন্য সিলেক্ট করে ধরে রাখবেন। মিস্ত্রির জন্য আপনার 3 থেকে 3500 টাকা ধরে রাখবেন। আর সিমেন্টটা আপনার 3000 থেকে 3500 টাকা ধরে রাখবেন। বালুটা আপনার 1000 থেকে 1500 টাকার মধ্যে বালু ধরে রাখবেন। তাহলে এই টাকা হইলে আপনার একটা 12 ফিট বাই 12 ফিট যে বেডরুম আছে স্কার্টিং সহ অল কমপ্লিট করে নিতে পারবেন। আর এই টাইলসটি ভালো লাগলে এবং এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে রাখবেন।